আমাদের যে কথা দেওয়া হয়েছে এই কথা যদি না রাখা হয় তাহলে আমরা আন্দোলন নামতে বাধ্য হব। এই পঁয়ত্রিশ হাজার টাকা এবং জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং জানুয়ারি থেকে তিরিশ হাজার টাকা, এটা মানছি, এটা পূরণ করা হবে। যদি পূরণ করা না হয় আমরা আবার রাস্তায় নামতে বাধ্য হব। দীর্ঘ দুই বছর ধরে রাজপথে রাজপথে সংগ্রাম করেছি বারবার, এবং আমরা যখনই ভাতা বৃদ্ধির যৌক্তিক দাবি নিয়ে প্রত্যেকবার সবার কাছে গিয়েছি, ভাতা বৃদ্ধির বিষয়টা নিয়ে সবাই বলেন যে যৌক্তিক দাবি, কিন্তু এই যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য যতক্ষণ পর্যন্ত রাস্তায় নামা না হয় ততক্ষণ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয় না। এবারও আমরা দীর্ঘ চার মাস ধরে সকল জায়গায় যাই এবং আমাদের ভাতা বৃদ্ধির বিষয়ে সকলের সাথে আমরা কথা বলি এবং সকলের সাথে কথা বলার পরে যখন আমরা সামগ্রিকভাবে এই কাজটা সমাধান করতে পারছিলাম না তখন আমরা রাস্তায় নামতে বাধ্য হই। এবং বিগত একদিন আমরা আসলে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করি এবং এরপর ফলশ্রুতিতে আমাদের ভাতা বৃদ্ধির বিষয়ে ডাকা হয় এবং একটা নতুন প্রজ্ঞাপন আসে। এই প্রজ্ঞাপনে বলা হয় যে আমাদের পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের ভাতা জানুয়ারি থেকে তিরিশ হাজার টাকা এবং পরবর্তী জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করা হবে। এবং একই সাথে আমাদের এটাও কথা বলা হয় এবং ওয়াদা দেওয়া হয় যে দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে বিবেচনা করে যদি প্রয়োজন মনে হয় আমাদের ভাতাটা আবারও নতুন করে ভাবার সুযোগ আছে। তো আমরা সার্বিক দিক বিবেচনা করে এই পঁয়ত্রিশ হাজার টাকা এবং জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং জানুয়ারি থেকে তিরিশ হাজার টাকা এটা মানছি
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এবং আমরা কাজে ফিরব আগামীকাল থেকে, আগামীকাল আটটা থেকে আমরা কাজে ফিরব। তবে কোনো কারণে যদি এই পঁয়ত্রিশ হাজার টাকা যেটা জুলাই থেকে বাস্তবায়ন হচ্ছে সেটা যদি বাস্তবায়ন করা না হয় এবং আমাদের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কথা চিন্তা করে পরবর্তীতে ইনক্রিমেন্টের যে বিষয়টা তুলে ধরা হয়েছে আমাদের কাছে, এই বিষয় নিয়ে যদি সুন্দরভাবে সমাধানের দিকে আগানো না হয়, আমাদের সাথে আলাপ আলোচনা বসানো হয়, তাহলে আমরা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসকরা আবারও রাস্তায় নামতে বাধ্য হব। তো আমরা চাই না আমাদের প্রতিবার এরকমভাবে রাস্তায় নামানো হোক বা আন্দোলন করানো হোক। আমরা এই দাবি আপাতত মানছি, তবে ইনশাল্লাহ এটা পূরণ করা হবে। যদি পূরণ করা না হয় আমরা আবার রাস্তায় নামতে বাধ্য হব। জি, ধন্যবাদ। আবার একই সাথে আমি আরেকটা কথা খুবই দুঃখের সাথে বলতে চাই, পূর্ববর্তী স্বৈরাচার আমলে আমাদের এই ভাতা বৃদ্ধির আন্দোলনকে থামানোর জন্য নানা রকম ট্যাগিং দেওয়া হয়েছিল। আমাদের কেন্দ্রীয় কমিটির অনেককেই জামাত শিবির নামে ট্যাগ দেওয়া হয়, বিএনপি নামে ট্যাগ করা হয় এবং এইবারও আমরা তার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। আমাদের এখানে কেন্দ্রীয় কমিটির অনেককেই আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে, কিন্তু কেউ কোনো প্রমাণ দিতে পারছে না। আমরা নাগরিক কমিটি আমাদের যে স্টেটমেন্ট দিয়েছে তাদের দায়িত্বশীল জায়গা থেকে যে বিবৃতি প্রদান করেছে সেখানে বলেছে তারা যে আমাদের ভাতা বৃদ্ধি তিরিশ শতাংশ করা হয়েছে। আসলে এইটার সত্যতা, আসলে এটা সত্য ঘটনা না। আমাদের ভাতা বৃদ্ধির এই ইনক্রিমেন্টটা যেটা, সেটা হচ্ছে বিশ পার্সেন্ট করা হয়েছে জানুয়ারি থেকে। এবং একই সাথে আমাদের ফ্যাসিবাদের দোসর বা রাষ্ট্র অস্থিতিশীল করার যে ট্যাগিং দেওয়া হচ্ছে, আমরা সকল চিকিৎসক সমাজ এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাদের এই দায়িত্বশীল জায়গা থেকে তাদের বিবৃতির এই ভুলগুলা যদি না শুধরিয়ে, যদি শুধরানো না হয়, তাহলে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসক ডাক্তাররা আবার বিদ্রোহ করবে।
ফ্যাসিবাদের দোসর। নাগরিক সমাজ এটা আমরা প্রত্যাখ্যান করলাম, বিবৃতি প্রত্যাখ্যান প্রত্যাখ্যান করলাম।
তো আমরা প্রত্যাখ্যান করছি আমাদের এগেইনস্টে যে আমাদের তাদের যে বিবৃতি প্রদান করা হয়েছে, এই বিবৃতি আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা আশা করি তাদের দায়িত্বশীল জায়গা থেকে তারা দ্রুত দুঃখ প্রকাশ করবে, ক্ষমা চাবে এবং এই রিলেটেড একটা সংশোধনী বিজ্ঞপ্তি তারা প্রকাশ করবে।
আমরা বিবৃতি প্রত্যাখ্যান করলাম।
জি, ধন্যবাদ সবাইকে। অ্যাকচুয়ালি আমাদের যে কথা দেওয়া হয়েছে, এই কথা যদি না রাখা হয় তাহলে আমরা আন্দোলন নামতে বাধ্য হব।